বিল হক্কি লিকাউমি ইউমিনুন। আমি তোমাদের নিকট মুসা ফিরাউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে বিবৃত করেছি, অর্থাৎ বক্তব্য দিয়ে মুমিনদের উদ্দেশ্যে বর্ণনা করছি। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নিশ্চয় আমি ফিরাউন দেশে পরাক্রমশালী করেছিলাম, সেখানকার অধিবাসী বৃন্দ বিভিন্ন শ্রেণীতে ভাগ করে রাখত, একটি শ্রেণীকে হীনবল করত, অবহেলিত করে রেখেছিল, তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করত, নারীদেরকে সে জীবিত রাখত। সে তো ছিল বিপর্যয় সৃষ্টিকারী একজন ফাসাদ সৃষ্টিকারী সন্ত্রাস। ونريد أن نمن على الذين نستضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আমি ইচ্ছা করলাম সে দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতৃত্ব দান করতে এবং দেশের অধিকারী বানাইয়া দিতে। সুবহানাল্লাহ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চারটা কিতাবের ভিতরে সেরা কিতাব হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের মুজিজা এখনো বিদ্যমান আছে। প্রত্যেক নবীর জামানায় মুজিজা ছিল, তাদের জামানায় মুজিজা নবীরাও চলে গেছে, তাদের মুজিজাও শেষ হইয়া গেছে। এই জন্য এই কোরআনের মুজিজা এখনো বিদ্যমান, কিয়ামত পর্যন্ত কোরআনের মুজিজা থেকে যাবে। যারা এই কোরআনের সংস্পর্শ এসেছে তাদের দুই কুল ধন্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি এই ফজল এই করম তোমাদের জন্য নাজিল করেছি, এই কোরআন দিয়ে তোমাদেরকে কোরআন দিয়ে ধন্য করে দিয়েছি। এই কোরআনের শান ও মান দিয়ে এত কিছু ধন্য করলাম। দুনিয়ার ভিতরে যত দামি দামি বস্তু আছে, সকল বস্তুর উপরে সেরা বস্তু আমি কোরআনের মাধ্যম দিয়ে দিয়েছি। তারপরেও কি তোমরা কোরআনকে ধরবে না, কোরআনকে নিয়ে আনন্দ করবে না, ফুর্তি করবে না? আজকে কোরআনের আনন্দ আর ফুর্তি হইতেছে এখানে। শুধু এই ফুর্তি তোমাদের জন্যই নয়, যত নবী রাসূল পৃথিবীতে আসছে সকল নবী রাসূল এই কোরআনের বর্ণনাই বর্ণনা করে গেছেন, আমার নবীর কথা বর্ণনা করে গেছেন, আল্লাহর রিসালাতের কথা বর্ণনা করে গিয়েছেন। খাতামুন নবী হিসাবে নবীকে প্রেরণ করে নবীর মাধ্যম দিয়ে এই কোরআনের বাস্তবতা দেখে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি আনন্দ করবে না, উল্লাস করবে না? ফালিয়াফরাহু, তোমরা কি আনন্দ করবে না, উল্লাস করবে না? তাহলে আজকে কোরআন পাওয়ার পরেও আমরা আনন্দ করতে পারি না, উল্লাস করতে পারি না। দুনিয়ার ধন দৌলত টাকা পয়সার চেয়েও দামি। কেউর কাছে যদি এক মণ স্বর্ণ থাকে, আমার আল্লাহর এই সম্মান এক মণ স্বর্ণের চেয়েও বেশি দামি হলো আল কোরআন। এই মুমিনদের জন্যই একমাত্র স্বর্ণ একদিকে, কিন্তু কোরআন তার অন্যদিকে। বলে সুবহানাল্লাহ। সেই দৃষ্টান্ত ইতিমধ্যে লক্ষ লক্ষ সাহাবীদের মাধ্যমে পেয়েছি। সাহাবীরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আশারে মুবাশশারা, এরপরে আমরা দেখেছি পরবর্তী যুগে যারা ছিলেন প্রত্যেকেই কোরআনকে ধারণ করার জন্য দুনিয়া ছিল একধারে, দুনিয়ার আনন্দ উল্লাস ছিল একধারে, দুনিয়ার টাকা পয়সা ছিল, বাহাদুরি ছিল একধারে, আর কোরআনের কাছে সব কিছু বিকেয়া দিলেন। একমাত্র তারা এই আয়াতের কারিমার অর্থ বুঝি তারা জীবনকে জীবন মনে করে নাই, টাকাকে টাকা মনে করে নাই। কারণ এই কোরআন সুপারিশ করে জান্নাতে নিবে, এই ওয়াদার গ্যারান্টি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। দুইটা জিনিস সুপারিশ করে জান্নাতে নিবে, দুইটা দুইটা জিনিস। এক নম্বর হলো রমজানের রোজা, আরেকটা হলো কোরআনুল মাজিদ। এই কোরআনুল কারীম একমাত্র সুপারিশ করে জান্নাতে নিবে বান্দাদেরকে, ইমানদারদেরকে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যম দিয়ে আপনাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন। আমি মূল আলোচনায় চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত সুন্দর নিয়ামত দান করছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতে কারিমার মাধ্যমে যদি আপনারা গুরুত্ব সহকারে যদি অনুধাবন করেন, আমি সূরা কাসাসের এক থেকে সাত নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করেছি। সূরা কাসাসের এই সূরা কাসাস কিসসার সূরা, যেহেতু মানুষ কিসসাকে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা কিসসা দিয়েই সূরাটি নাজিল করেছেন। এই জন্য ভাই বোনেরা, এই ভদ্রালার বোনেরা গুরুত্ব সহকারে অনুধাবন করবেন। আর মাইকের সামনে যারা আছেন, প্যান্ডেলে যারা আছেন, তারাও গুরুত্ব সহকারে শুনতে হবে। যারা মাইকের আওয়াজ শুনেন, তারা যারা দোকানে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা আজকে জান্নাতের বেহেশতের মাঠে আপনারা চলে আসুন। গোলাপ চামেলি বেলি সাবাও পারুল, রূপে গুণে তারা সব ধরায় অতুল। কেতু কি কামিলি কাঞ্চন কুসুম রতন, সবাই তাদেরকে তোলে করিয়া যতন। পৃথিবীতে এক এক ফুলের এক এক গ্রান আছে, এক এক ফুলের এক এক গ্রান। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের গ্রানকে এক একজনের মাধ্যম দিয়ে এক এক রকম বিকাইতেছেন, কিন্তু আমরা বুঝি না। কাদের কুতো দারি হামসে খাইয়া কুনি, মুদ্দারে বার জানে বাকছে মুদ্দারে বার জাকুনি। আল্লাহর কুদরত অনেকেই বুঝে, অনেকেই বুঝতেছে না। যারা আল্লাহর কুদরত বুঝে তারা ইতিমধ্যে অনেকাংশেই পরিবর্তন হইয়া গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহর কুদরত বুঝার জন্য আল্লাহ যে একজন আছে এটা বিশ্বের ভিতরে প্রমাণ হয়েছে কি হয় না? কথা বলেন, প্রমাণ হয়েছে? কারা কারা প্রমাণ হয়েছে হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই প্রমাণ হয়েছে। আমরা কেউ কল্পনা করছি যে গত দুই বছর পূর্বে, এক বছর পূর্বে যে দুই বছর পর্যন্ত একজন আরেকজনের সাথে কথা বলা নিষেধ, ভাইরাসে ধরবে, বসা নিষেধ, খাওয়া নিষেধ, মসজিদে যাওয়া নিষেধ। দুই বছর পর্যন্ত পৃথিবীকে অন্ধকার করে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আবার পরিবেশ ঠিক করে দিয়েছেন না? আমরা তো সবাই মৃত্যুর জন্য রেডি ছিলাম রে ভাইজান, মৃত্যুর জন্য তো সবাই তো প্রস্তুত ছিলাম। এরপর কেন আমাদের বুঝে আসতেছে না?
কেন আমরা কোরআনের কাছে আসতে পারলাম না, কোরআনের কাছে আসতে পারলাম না? মনটাকে একটু ভাবেন, মনটাকে একটু জিজ্ঞাসা করেন। আল্লাহ তাআলা এই জন্যই বলছে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দিয়া দেই নাই, আর বলার জন্য একটা জিহ্বা দুইটা ঠোঁট বানিয়ে দেই নাই? ফাহাদাইনাহুন নাজদাইন, এরপর দুইটা পথ তো তোমাদেরকে বাতলিয়ে দিছি। তুমি ইচ্ছা করলে তুমি টিভির সামনে বয়ে থাকতে পারো, আর ইচ্ছা করলে তুমি মাহফিলও চলিয়া যাইতে পারো। তোমাদেরকে যে ইচ্ছা শক্তি দান করছি, আমি ইচ্ছা শক্তি এমনি এমনি দান করি নাই। তোমার যদি তোমার যদি সৃষ্টির রহস্য সম্পর্কে তোমার ধারণা থাকতো, তাহলে তুমি এইভাবে বসে পারতা না। তোমার এক ভাইকে চক্ষু নাই, আরেকবার দুইটা চক্ষু আছে, আরেকজনের হাত নাই, তাকে পঙ্গু বলে। এই যে সামান্য ডিফারেন্সের কারণে তার মর্যাদা নাই, সম্মান নাই। আর তোমাকে যে সম্মানিত করে দিলাম, কত সুন্দর কথা বলো, কত সুন্দর তোমার চেহারা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করছি, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যত প্রকার নিয়ামত তুমি ভক্ষণ করতেছ, প্রত্যেক নিয়ামত সম্পর্কে আমি অবশ্য অবশ্যই জিজ্ঞাসিত করব। আপনি একটু চিন্তা করেন আর গবেষণা করেন, আপনি আল্লাহকে সামনাসামনি পাওয়া যাইবেন। দুই বছর পর্যন্ত একজন আরেকজনের সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বাড়তি নাই। এত দূরত্ব হয়ে আছে, মা বাবারে দ্বারে যায় না, বাবা মার দ্বারে, সন্তান তার মার দ্বারে যায় না। এইভাবে ভিত্ত করে দেওয়ার পরে আবার একত্র করে দিল কে? বলেন চিৎকার দিয়া। আল্লাহ চিৎকার দিয়া বলতে বলছে, যে আল্লাহ তোমাদেরকে আবার একত্র করিয়ে দিয়েছে, সেই আল্লাহ তোমাদেরকে শূন্য থেকে শূন্য থেকে আবার জিরো থেকে হিরু বানিয়ে দিয়া জান্নাতে দিতে পারে। বলে সুবহানাল্লাহ। কাকে কোন সময় কিভাবে মাফ করবে কে জানেন? আল্লাহ তাআলাই ভালো জানেন। একজন পাপী আছে, তাকে পাপ বলিয়া ঘৃণা করিও না, তাকে জড়াইয়া ধরো, তাকে মাফ করিয়া দিয়া তাকে কোরআনটা ধরে দাও, হাত উঠাইয়া দাও, তাদের দুই চক্ষু খুলে যাবে।
এরপরে দেখেন সতেরো বছর পর্যন্ত কোন মানুষ কথা বলতে পারে না, মসজিদে কথা বলতে পারে না, মাহফিলে কথা বলতে পারে না। আপনারা এখানে বলতে পারছেন, পশ্চিম ইলিশা কথা বলতে পারছেন, কিন্তু বহু জায়গা আছে কথা বলতে পারে না। এই যে সারা বাংলাদেশে একটি নয়, দুইটি নয়, হাজার হাজার তাফসীর মাহফিল বন্ধ হইয়াছিল। একটি নয়, দুইটি নয়, হাজার হাজার মসজিদের ইমামতি ইমামতি চলে গিয়েছিল। এইটা কেন হইল সেই কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করিয়া দিয়েছেন। কি কারণে আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলি কোরআনে বর্ণনা করছেন বিদায় আমি সূরা কাসাসের ভিতরে এই কথাগুলি আসবে, এই জন্য সূরা কাসাস আমি আয়াতটা নির্বাচন করেছি আজকের আলোচনার জন্য। সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আয়াত ইতিপূর্বে পড়েছি, এখন তর্জমা শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তাসিন, এই হরফগুলি হরফে মুকাত্তাআত। এই হরফগুলি অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এই আয়াতগুলি সুস্পষ্ট কিতাবের তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এই আয়াতগুলি সুস্পষ্ট কিতাবের। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক্কি লিকাউমি ইউমিনুন। আমি তোমাদের নিকট মূসা ফিরাউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে বিদিত করেছি, অর্থাৎ বক্তব্য দিয়ে মুমিনদের উদ্দেশ্যে বর্ণনা করছি। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নিশ্চয় আমি ফিরাউন দেশে পরাক্রমশালী করেছিলাম, সেখানকার অধিবাসী বৃন্দ বিভিন্ন শ্রেণীতে ভাগ করে রাখত, একটি শ্রেণীকে হীনবল করত, অবহেলিত করে রেখেছিল, তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করত, নারীদেরকে সে জীবিত রাখত। সে তো ছিল বিপর্যয় সৃষ্টিকারী একজন ফাসাদ সৃষ্টিকারী সন্ত্রাস। ونريد أن نمن على الذين نستضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আমি ইচ্ছা করলাম সে দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতৃত্ব দান করতে এবং দেশের অধিকারী বানাইয়া দিতে। সুবহানাল্লাহ। ওয়ানুমাক্কিনা ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আর তাদেরকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠা করতে এবং ফিরাউন ও হামান তাদের বাহিনীকে তাদের দেখিয়ে দিতে, তাদের নিকট থেকে তারা যা আশঙ্কা করত। এই আয়াতের অর্থগুলি আপনাদের কাছে কেমন মনে হলো? ভালো মনে হয়েছে না? বর্তমান যুগের কথা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসিন মিম, এই হরফগুলি হরফে মুকাত্তাআত, এই হরফগুলির অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে তাফসীর কারকগণ বিভিন্ন মত পোষণ করেছেন, তার ভিতরে উল্লেখযোগ্য মত হলো আমরা কোনো মানুষকে যখন হঠাৎ করে আহ্বান করি বা ডাকি, তখন বলি আব্দুল করিম, তারপরে বলি এদিকে আসো, এই কথা এই কথা নানান কথা বলি কি বলি না। প্রথম তাকে দাঁড়া করায় দেই, এরপরে বলেন কি বলবেন বলেন, আস্তে আস্তে একটা একটা করে বর্ণনা করি। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা খবর তোমার সূরার শুরুতে আসতেছে, তোমরা মনোযোগ সহকারে কান দিয়া শোনো। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা বুঝাইতে চান, বলে সুবহানাল্লাহ। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এইগুলি সুস্পষ্ট কিতাবের আয়াত, এইগুলি সুস্পষ্ট কিতাবের আয়াত, এইগুলি একমাত্র বর্ণনাকৃত আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের কথা। বলে সুবহানাল্লাহ, সুস্পষ্ট, কোনো গোঁজামিল নাই। সেটা প্রমাণ কি? সেটার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি কোরআনকে নাজিল করছি তোমাদের উদ্দেশ্যে। এই কোরআনকে যদি তুমি প্রশ্ন করো, কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দিয়ে দিবে আমার বাড়ি ফি লাউহিন মাহফুজ। কোরআন কি জবাব দিবে? আমার বাড়ি লৌহে মাহফুজ। এই কোরআনকে যদি তুমি প্রশ্ন করো, এ কোরআন বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজ, কিভাবে তুমি দুনিয়াতে আসলা একটু যদি বলতা। আমি তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের বর্ণনার ব্যাখ্যাতে যায়া এই আয়াতগুলি পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলে সুবহানাল্লাহ। আলিফ লাম জিবরাইল, মিমে মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে জিবরাইল আমিনের জিবরাইল আমিনের মাধ্যমে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনকে অবতীর্ণ করছেন। বলেন সুবহানাল্লাহ।
তাইলে আমাদের উপরে কোরআন নাজিল করলেন, কোরআনের বাড়ি কোথায় এটা জানলাম। এরপর জানলাম কি, এই যে স্পষ্ট যে কিতাব, এই কিতাবের তো কোনো কি নাই, ভেজাল মুক্ত। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ আছে? যদি প্রশ্ন করো কোরআনকে, এই কোরআন তোমার ভিতরে কোনো সমস্যা আছে কিনা, কোরআন জবাব দিয়ে দেয় যালিকাল কিতাবু লা রাইবা ফি, না, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, তোমরা নিজ দ্বিধায় কোরআনকে মেনে নাও। বলেন সুবহানাল্লাহ। এরপরে যদি কোরআনকে আবার কোরআনের সুস্পষ্ট বর্ণনা যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, সেখানে আল্লাহ রব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করেন, এই কোরআন তোমার ভিতরে যে সমস্ত বিধানগুলি আছে, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউ ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আমি এই কিতাবকে নাজিল করেছি এমন কল্যাণময়, অতএব তোমরা তার অনুসরণ করো, সাবধান হও, হয়তো পারে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। কার কথা? আল্লাহ তাআলার কথা হলো, এই কোরআনকে তুমি যদি অনুধাবন করে নিতে পারো, হতে পারে তোমরা ধন্য হয়ে যাবে। এই কোরআনকে যদি তোমরা যদি বাস্তবে যদি মেনে নিতে পারো, তাহলে তোমরা কশিনকালেও কারো সাফে তোমরা পড়বে না, কেউই তোমাদেরকে ঠকাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি তোমরা মানতে পারো, কোরআনকে যদি তোমরা ধারণ করতে পারো, তাহলে তোমাদের কোনো কি নাই, ক্ষয় নাই, লয় নাই, তোমাদের কোনো কি নাই, সমস্যা নাই। শুধু তাই নয়, এই কোরআনের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাবে জানিয়ে দেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। বলে সুবহানাল্লাহ। এটা সেই স্পষ্ট বর্ণনা আল্লাহ বিরোধের জন্য যারা পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। সূরা আল ইমরান। এটা সেই স্পষ্ট কিতাব যে এই কিতাবের ভিতরে কোনো কি নাই, সমস্যা নাই, স্পষ্ট বর্ণনা। তাহলে আমরা বুঝতে পারলাম এটা খোদা বিরোধীর জন্য, আল্লাহ বিরোধীর জন্য এই কোরআন। কোন বিরোধীর জন্য? আল্লাহ বিরোধীর যারা, যারা নামাজি, যারা পরহেজগার, যারা ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাদের জন্য এই কোরআন। বলেন সুবহানাল্লাহ।
যারা মানব রচিত বিধান প্রতিষ্ঠা করতে চায় আর যারা ইসলামকে ছাড়া অন্য কিছু গ্রহণ করতে চায় তাদের জন্য কোরআন না। হুদাল্লিন নাস, সকল জাতির জন্য কোরআন নাজিল করা হয়েছে। যদি আপনি মান্য নেন তাহলে আপনার জন্য কোরআন, আপনি মান্য না নিলে কোরআন আপনার জন্য কিছু করার জন্য দরকার নাই। কি কথা বোঝা গেছে তো? কোরআন আপনাকে বারবার হাতছানি দিয়ে ডাকছে, ফিরিয়ে আসো, ফিরিয়ে আসো। এরপরও যদি কোরআনকে অবজ্ঞা করিয়া চলিয়া যান, কোরআনও আপনাকে অবজ্ঞা করিয়া কাল কিয়ামতের দিন অভিযোগ আর মামলা দায়ের করবে, কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কোরআন হয়তো পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে। আর আল্লাহ রসুল বিশ্বনবী সররে দু আলাম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানে মাহশরে অভিযোগ দায়ের করবেন, আল্লাহ এই সমাজের লোকেরা কোরআনকে পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছিল, তারা কোরআন পড়েও নাই, মানেও নাই, ধরেও নাই, এবং কোরআনকে নিয়ে টিটকারি করছে, কোরআনের গুরুত্ব তাদের কাছে ছিল না। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, অভিযোগ শহীদগণ অভিযোগ দায়ের করবেন। যারা কোরআনকে কেন্দ্র করে যারা জীবন দিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলো, তারা অভিযোগ দায়ের করবে, আল্লাহ আমাদের রেখে যাওয়া যে কাজগুলি ছিল তারা তো করা উচিত ছিল, তারা কেন করলো না? আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদেরকে বলবেন, তুমি যে আমল করে আসছো এই আমলগুলি পড়িয়া শোনাও। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকের আমল নামাটা তুমি নিজেই পড়িয়া শোনাও। কে বলবেন? কি আপনারা কি জিমে পড়ছেন? সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আল্লাহ তাআলা বলবেন, এই যে বলবে তুমি পড়ো, তোমার যে আমল নামাটা দিয়েছিলাম কিতাব আকারে, কিতাব আল কাহু মানসুরা, এই তোমাদের গলায় ঝুলে দেওয়া হবে কিতাব আকারে, বই আকারে, কার কি আমল সব কিছু আমল লেখা আছে। এই যে আপনি যে আজকে মাহফিলে আসছেন, এগুলি ভিডিও হয়ে দিতেছে, ভিডিও দিতেছে কি না? এই যে এখন আমার মাহফিল অনেকে হয়তো খেয়াল করতেছেন, চাইতেছেন, এই যে আমি সেটা দেখতেছি না তাদেরকে, তারা ফেরেশতার মতো কাজ করতেছে।